ওজন ও ভুঁড়ি কমাতে নিয়মিত সঠিক খাবার নির্বাচন খুবই জরুরি। কিছু ফল আছে যেগুলো কম ক্যালোরি, বেশি ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা চর্বি পোড়াতে ও ভুঁড়ি কমাতে সহায়ক। আপেল ফাইবারে ভরপুর, ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং ফ্যাট জমাতে বাধা দেয়। কমলা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, বিপাকক্রিয়া বাড়ায়। পেয়ারা কম ক্যালোরি ও বেশি ফাইবার, হজমে সাহায্য করে এবং ভুঁড়ি কমায়। পেঁপে হজম শক্তি বাড়ায়, ফলে শরীরের ফোলাভাবও কমায়। তরমুজ পানির পরিমাণ বেশি, শরীরে হাইড্রেট রাখে এবং চর্বি কমাতে সাহায্য করে। আনারস এনজাইম ফাইবার ভাঙতে সাহায্য করে, এর ফলে শরীরের চর্বি কমে। বেরি ফল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ইনসুলিন নিয়ন্ত্রণের মতো কাজ করে, যা চর্বি কমায়। প্রতিদিন এই ফলগুলো পরিমাণ মতো খেলে ভুঁড়ি কমতে সাহায্য করবে। তবে নিয়মিত ব্যায়াম ও সুষম খাদ্য।